আজকের রেসিপি কুমড়ো পাতার চিংড়ি। এখানে কিছু কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতাগুলোর পিছনে মোটা শিরাগুলো ফেলে দেব। পাতাগুলো ছোট করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নুন জলে ভিজিয়ে রেখে দেব। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হালকা করে মাছগুলো ভেজে নেব। এখানে মাছগুলো খুব হালকা করেই ভাজবো, বেশি ভাজা হয়ে গেলে মাছগুলো ভালো লাগবে না খেতে। মাছগুলো এবার তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার 7-8টা রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেব। পেঁয়াজ ও রসুনটা ভাজা ভাজা হলে ধুয়ে রাখা কুমড়ো পাতাগুলো দিয়ে দেব। হাফ চামচ নুন ও হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে পাতাগুলো নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। পাতাগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। পাতাগুলো পেস্ট করে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কুমড়ো পাতার পেস্টটা দিয়ে দেব। এবার নুন, হলুদ ও সামান্য চিনি দিয়ে দেব। নুনটা বুঝে দিতে হবে, যেহেতু আগে নুনটা ব্যবহার হয়েছে। ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আরও 2 মিনিট রান্না করে নামিয়ে দেব। তো রেডি হয়ে গেল আমাদের কুমড়ো পাতা দিয়ে চিংড়ি। মাঝে মাঝে টেস্ট বদলানোর জন্য কিন্তু এই কুমড়ো পাতা দিয়ে চিংড়ি খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথে এই কুমড়ো পাতা চিংড়ি হলে কিন্তু আর কিছুই লাগে না। যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।